তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। শিল্প মন্ত্রণালয়ে Bangladesh Standard and Testing Institution এ যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। কী কী পদে কারা কারা আবেদন করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেটা শুরু হয়েছে পনেরো তারিখ এক মাস দুই হাজার ছাব্বিশ ইংরেজি এবং শেষ হবে পনেরো তারিখ দুই মাস দুই হাজার ছাব্বিশ ইংরেজি। এখন কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন সেটা দেখে নিব। প্রথমটা হলো কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, দুইটা পদ। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুইয়ে উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ইউডিসি কাম ক্যাশিয়ার একটা পদ, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ছয়টা পদ। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট টাইপিংয়ে ইংরেজিতে আটাইশ ও বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা পদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে ইংরেজিতে আঠাইশ ও বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপর ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, ষাটটা পদ। আর যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল তিনে বর্ণিত উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর বাকি পদগুলো হলো ল্যাব সহকারী। তবে তার আগে আরও একটি কথা বলবো, সেটা হলো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেইখানে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। সাথে সাজেশন রয়েছে এগারোতম থেকে বিশতম গ্রেডের, আপনারা চাইলে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আচ্ছা, ল্যাব সহকারী ষোলোটা পদ, ষোলোতম গ্রেড আটটা পদ, বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মেকানিক্যাল ইলেকট্রিক্যাল এ এক বছরের ট্রেড সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ক্যাটালগার ষোলোটা পদ, ষোলোতম গ্রেড একটা পদ, স্নাতক ডিগ্রি সহ ক্যাটালগার কাজে অভিজ্ঞতা। গাড়ি চালক একটা পদ, অষ্টম শ্রেণী পাস এবং মোটর গাড়ি চালনায় লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী এম এল এস এস বিশটা পদ, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। নিরাপত্তা প্রহরী কিংবা চৌকিদার বিশতম গ্রেড তিনটা পদ, অষ্টম শ্রেণী পাশ, অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। সর্বমোট পঞ্চাশটা পদ। আর এছাড়া আরও কিছু অন্যান্য যোগ্যতা এবং তথ্য এখানের মধ্যে দেওয়া আছে। এই তথ্যগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। সমস্ত কিছু পড়ার পর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদন করতে পারবেন, সাথে সাজেশন সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।